তুই কি আমার ফোন দিবি না?
না, ও যদি আর একবার ফোন দেয় তাহলে রিসিভ করবো।
এত উত্তেজিত না হয়ে মাথা ঠান্ডা করে একটা সমাধান বের কর।
কেন মা, আমি কেন মাথা ঠান্ডা রাখবো? রাস্তাঘাটে বখাটেরা আমার বোনকে ডিস্টার্ব করবো, আমি মাথা ঠান্ডা রাখবো?
থাক ভাইয়া, আমি না হয় কালকে থেকে অন্য পথ দিয়ে আসা যাওয়া করবো।
তুই কেন অন্য পথে যাতায়াত করবি? আমি কি মরে গেছি? তোর ভাই এখনো বেঁচে আছে। রাস্তার ওই কাঙ্গালগুলো জিব্বা আমি টেনে ছিঁড়ে ফেলবো।
তুই ছাড়া দুনিয়াতে আর কারো বোন নেই? আর কারো ভাই তোর মতো পাগলামি করে?
তুই তুই কি বলে তুই এটা?
মা, কার ভাই কি করলো সেটা তো আমার দেখা দরকার নাই। আমার বোনের জন্য কি করতেছি সেটা আমার কাছে ইম্পর্টেন্ট। ইমন, আমি শিহাব, তোমার দুলা ভাই।
ভাইয়া কেমন আছেন?
আমি তো ভালো আছি, কিন্তু তোমার বোনের শরীরটা না খুব একটা ভালো নেই।
আপুর কি হয়েছে?
প্রচন্ড জ্বর এসেছে, মেডিসিন খাচ্ছে কিন্তু তারপর জ্বর কমছে না, পরক্ষণে বেড়ে যাচ্ছে। এদিকে আবার জ্বরের ঘোরে মাঝে মাঝে ইমন ইমন বলে ডাকছে।
মা, দুলাভাই ফোন দিয়েছিল, আপুর নাকি জ্বর।
আমার সাথে কথা হয়েছে।
তোমরা এখনো বাসাতে কেন? এখনো যাওনি?
আমাদের যখন সময় হবে তখন আমরা যাব। আগে তোর বাবা আসুক। আর সামান্য জ্বর দেখতে যেতে হবে কেন?
আশ্চর্য, আপুর একটু জ্বর হলে তো অনেক কষ্ট পায়, তাই বলে তোমরা এইভাবে অবহেলা করবা?
তুই যে তোর আপুর সাথে কথা বলিস না, সেজন্য তো অনেক কষ্ট পায়। তুই কথা বলিস না কেন? শোন, আমরা তো যাবই, তার আগে তুই একবার দেখে আয় না, তাহলেই তো হয়।
বারবার বলি যে বৃষ্টিতে ভিজবি না, বৃষ্টিতে ভিজলে যে জ্বর আসে জানিস না? তবু ভিজতে গেছিস কেন?
তুই তো বকর বকর করিস না তো, ভালো মতো মাথায় পানি দে।
এই এত মোড়ামুড়ি করিস কেন? চুপচাপ শুয়ে থাকতে পারিস না? দেখতেছিস না মাথায় পানি দিচ্ছি?
তোর মাথায় পানি দিতে হবে না, তুই এখান থেকে যা, আমার আমার চোখের সামনে থেকে যা।
ভালো বুঝে সেবা করতে আসছি আর উনি তেজ দেখাচ্ছে উল্টা আমাকে। বেয়াদব কোথাকার।
এক মাঘে কিন্তু শীত যায় না। তোর যখন জ্বর হবে না তখন আমি তোকে দেখে নিব।
দেখে নিস, তুই তো দেখবি না, আমি তো তাও দেখতেছি।
তোকে দেখবোই না, তোর যখন জ্বর হবে তোর দিকে আমি ফিরেও তাকাবো না।
তা তো আমি খুব ভালো করেই জানি তুমি তাকাবা না, ভাইরা কোনোদিন তাকায়ও না। ওই বোনদের মায়া দয়া আছে বলে এখানে বসে এখনো সেবা করতেছি তোর মতো বেয়াদবকে। একটা কাজ করিস, মরে গেলে যে মাটিতে রেখে আসিস, ওটাই ভালো করবি। ভাই তুই আসছিস?
শুনলাম তোর নাকি জ্বর হয়েছে, এই জন্যই তোকে আমি দেখতে এসেছি। তোকে আমি অনেক মিস করি রে। আপু, তুই আমাকে মাফ করে দে, আমি আর কখনো তোর সাথে অভিমান করবো না, কখনো অভিমান করবো না।
ঠিক আছে ভাই।
এভাবে দরজায় দাঁড়িয়ে আর কতক্ষণ কান্না করবা? ইমনকে ভিতরে নিয়ে আসো।
হ্যাঁ তাই তো, আমার ভাই কতদিন পর আসছে। কাঁদে না ভাই, আসতো। কি- কি খাবি তুই? হ্যাঁ দাঁড়া, তোর খাওয়ার ব্যবস্থা করে। শোনো না, যাও না একটু বাজারে যাও, বাজার করে নিয়ে আসো।
আপু কিচ্ছু করা লাগবে না, তোর শরীরে জ্বর?
আরে জ্বর পালা গেছে, ভাইকে দেখলে আবার জ্বর থাকে না কেন? জ্বর জানাতে পালা গেছে। তুই কি খাবি? গরুর মাংস, রোস্ট, পোলাও, বিরিয়ানি, কোনটা খাবি?